আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না শরীফ পান হাদির মৃত্যুর খুনিকে ধরতে সারা দেশের মানুষ যখন আন্দোলন সংগ্রামে ব্যস্ত ঠিক সেই মুহূর্তে ডুবাই থেকে এক ভিডিও বার্তার মাধ্যমে শুটার ফয়সাল দিয়েছে গোটা বাংলাদেশের রাজনীতি একই সাথে এমন তথ্য দিল যেটা জানার পর আপনার চোখ রীতিমতো কপালে উঠতে বাধ্য হবে শুটার ফয়সাল তার ভিডিও বার্তায় জানায় এই খুনের সাথে সে জড়িতই না বরঞ্চ অন্য রাজনৈতিক দল এবং সরকার পক্ষের পক্ষ থেকে হাদিকে শুট করার এই নীল চক্রান্ত সাজানো হয়েছে এবং তাকে ভুলভাবে ফাঁসানো হয়েছে চলুন দেখিনি সেই ভিডিওটি হ্যালো ইব্রিয়ন আমি ফলসেল করিম মাসুদ আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না এটা একটা মিথ্যা বানোয়াট একটা চক্রান্ত যার কারণে আমি দেশ ছেড়ে চলে এসতে বাধ্য হয়েছি আমি দেশ ছেড়ে চলে এসেছি এখন দুবাইতে দুবাইতে আছি আমার দুবাই পাঁচ বছরের মাল্টিপাল অত্যাচার করছেন মিথ্যা ভাবে তাদেরকে ফাঁসিয়েছেন আমাকে ফাঁসিয়েছেন হ্যাঁ হাতির সাথে আমি আমার সম্পর্ক ছিল আমি গিয়েছিলাম তার অফিসে তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে আমি যেহেতু ব্যবসা করি আমার একটা আইটি আইটি ফার্ম আছে তো করছি এই ফার্মে বছর অনেক কাজই হয় সব সরকারি কাজ হয় তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয় একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয় তো এই দুটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল আমি তাকে পাঁচ লাখ টাকাও দিয়েছি অগ্রিম চেয়েছিল এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো এগুলোর ডোনার হিসেবে আমি আমাকে থাকতে বলেছিল আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি এবং লাস্ট যেদিন শুক্রবার ওই দিনে তাকে আমি দশ হাজার টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য এখন কথা হচ্ছে আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে এগুলো যেহেতু হাদিস জামাদের একটা কানেকশন আগে থেকে ছিল ও জামাদের প্রোডাক্ট তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালক আমার কোনো ছোট ভাই ছিল না আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছেন এখন কি বলবো এই জন্য আমার পরিবার ভুক্তভোগী আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন এটা আসলে কামনা আমি এটা প্রতিবাদ জানাই তীব্র প্রতিবাদ জানাই এটার